আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মিজান ভাইয়ের এখানে মিজান ভাই ভাত বিক্রি করতো, আলহামদুলিল্লাহ। দেখেন আইফোন, অবশেষে যে আইফোনটি ভাইরাল দেখতে পাচ্ছেন, এই আইফোনটি অবশেষে কিনে ফেললাম দুই লক্ষ তিরিশ হাজার টাকা। তবে দুঃখের বিষয় হচ্ছে কি জানেন, এই ভাইরাল আপডেট ফোনটির ব্যাকপাসটা একটু দেখ, কিন্তু আমার কাছে আমার কাছে এটা ভালো লাগে না, মানে কেমন যেন একটু মনে হচ্ছে যে এটা একেবারে লোকাল একটি ফোন। দুই লক্ষ তিরিশ
ভাই এটা স্বর্ণ ভাই, স্বর্ণ মানছে কেনার জন্য লাইন লাগছে বসুন্ধরা।
মিম, I মিম,
শূন্য
হ্যাঁ আপনি খুললে দেখেন স্বর্ণ
মিম আসো।
শূন্য কি কয়, এটা খুলে দেখতাম।
স্বর্ণ স্বর্ণ। হ্যাঁ খুললে দেখেন, এটা তো কাভারের ছবি দেখা যাবে, ভিতরে তো গোল্ড,
এ কি কয় এ ভাই, ভাই এটা এটা নাকি আমি খুলে দেখতাম ভাই, এটা শূন্য।
মামার মামার মাছ
শিওর স্বর্ণ, এটা স্বর্ণ মিক্স আছে অবশ্যই।
আপনি খুলে দেখছেন? আচ্ছা খুলতাম তাহলে।
হ্যাঁ হ্যাঁ আমি মার্কেটে দেখছি তো, আপনি খুললে দেখেন নাই?
আচ্ছা আপনারা একটু কমেন্টে আপনাদের মতামত জানাবেন, এটা নাকি শূন্য। আমি দেখি এটা খুললা শূন্য নাকি, আমি একটু দেখাই, এই যে দেখাই, আস্তে আস্তে খুলি নাকি।
খোলেন আস্তে আস্তে,
আল্লাহ, বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখেন
ও মাই,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই অবস্থা ভাই। ও শোনেন শোনেন, আমি কিন্তু মিছা কথা কইছি, মিছা কথা কইছি, ফোনটা আমি কিনি নাই, ফোনটা কিনছে এই যে ভাগ্যবান ব্যক্তি, বুঝছেন, এই ভাগ্যবান ব্যক্তি।
হ্যাঁ আমাদের ভাই
তবে আমি যে কবে কিনতে পারবো আল্লাহ ভালো জানে। আমার আমার না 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 না
মাসে পাঁচ লাখ টাকা ইনকাম, কিন্তু কিনে না। হ্যাঁ
না, কিনে না।
না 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 পাঁচ লাখ টাকা জীবনেও না, না না আস্তাগফিরুল্লাহ।
আমার ভাইয়ার কেনার ক্ষমতা আছে, কিনে না।
আজান আজানের সময় পাঁচ লাখ টাকা আমি কামাইতে পারি না মাসে, একেবারে হাসা কথা ভাই। আপনি চাপা মারলে হবে না, আজানের সময় আজান দিতেছেন না ভাই?
আচ্ছা এখন তো আর্নিং কমে গেছে, কিন্তু
আজান দিতেছে, আজান দিতেছে, আজান দিতেছে।
পাঁচ পাঁচ লাখ টাকা আমি জীবনও কামাইতে পারি না ভাই, বর্তমানে যে অবস্থা।
আপনি তো খুবই জনপ্রিয় মুখ।
যাই হোক, তবে এই আপডেট ফোনটি দেখে আমার কাছে একটু কৌতূহল জাগলো, ভাবলাম এটার একটা ফ্রিতে রিভিউ দিচ্ছি, টাকা দেয় না আমারে কিন্তু, মানে ফ্রিতে রিভিউ দিচ্ছি।
সবাই যেত, সবাই যেত এটা নিয়ে।
তবে হচ্ছে আমার কাছে ফোনটা ভালো লেগেছে, এটা একটা ভাইরাল ফোন। তবে ব্যাক সাইডটার বিষয়টা আপনার কাছে একটু মতামত জানান।
ব্যাক সাইডটা ভালো লাগে না ভাইয়া, আমার সবগুলাই ভালো লাগছে আইফোনের এটা, কিন্তু ব্যাক সাইডটা আমার একদম ভালো লাগে না।
হ্যাঁ
ইয়েলো কালার আমার একদম
ভালো লাগে না ভাই?
আচ্ছা আমি একটা কথা বলি
আমার আমার
ভাই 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 শোনেন, এই যে
আপনার, হ্যাঁ ভাই,
একদম অরেঞ্জ কালার, অরেঞ্জ কালার, এটা অরেঞ্জ কালার, সরি
আপনি এই যে এই ফোনটা নিলেন, এটা হচ্ছে অরেঞ্জ কালার না কমলা কালার?
এই অরেঞ্জ ইংরেজি
অরেঞ্জ, কমলা কালার, কমলা, অরেঞ্জ কমলা একই।
না না না,
শব্দ কম লইলো বাংলা।
আচ্ছা আচ্ছা, বাংলা, বাংলায় বলি
আমরা হচ্ছে বাংলা বাংলা বুঝি, আমি হচ্ছে বাঙালি খ্যাত, গ্রামের খ্যাত, আমি মনে করি ভাই এটা কমলা কমলা
কমলা।
কমলা
কমলা।
কমলা কমলা।
কমলা।
না, এটা আসলে ফোনে দেওয়াটা ঠিক নেই।
এই আপনার এই সাহস কি করে হলো এত টাকা দিয়ে ফোন?
ভাই আমি একটা কথা কই, মানে কালার নিয়ে কোনো মন্তব্য নাই।
এদিকে
আমার কথা হলো আইফোনটা যে ডেকোরেশন করে প্রতি বছর একটা করে বের করে, পৃথিবীর মাঝে নাম করা বিজ্ঞানী এটা গবেষণা করে, ঠিক আছে, গ্রাফিক ডিজাইনার দিয়ে এটা কাজ করা, অনেক সময় নিয়ে এই ডিজাইনটা আপডেট করছে। আগামী বছর আরো ইউনিক আইবো, যারা আইফোন ইউজার তাদের জন্য খুবই জনপ্রিয় ভাই।
ঘুরে ধরো, ঘুরে ধরো, ঘুরে।
আচ্ছা একটি বিষয় মেসেজ দিতে চাই, এখনই এখনই আজান দিতেছে ভাই, আপনি
কিন্তু এটা কালারটা ভদ্র লাগে না অভদ্র লাগে?
কিন্তু
যেখানেই যান না কেন এই ফোনটা নিয়ে খুবই সাবধান, কারণ ঢাকা শহরে আপনি জানেন ছিনতাইকারী অনেক বেড়ে গেছে, কিন্তু হচ্ছে এই ফোনের জন্য মানুষরা খুন করে ফেলে।
হ্যাঁ অ্যাভেলেবেল। আমি আসার টাইমেও একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
কিন্তু এটা নিয়ে চিন্তাকারী চালাই পারবো না ভাই, ওই তো আমার মাইরেল পারবো, কিন্তু ও নে ব্যবহার করতো না, আমি এটা এমন চেটিং চালিয়ে মেরে দিচ্ছি।
আচ্ছা, চালাই পারবো না তাই না?
হ্যাঁ, ও নে ওর বাবাও চালাই পারবো না।
আচ্ছা আচ্ছা, এমন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই, আপনি ভাগ্যবান ব্যক্তি ভাই। আপনি আপনি লন, পরে করবো কি আমি আমি কিনছি, লন, এটা আপনার হাতে লন ভাই।
খালি অন থাকলে হবে, অন থাকলে হবে।
ঠিক আছে।